মেয়েরা সব দিক দিয়ে অসহায়।
কখনো তার প্রিয় মানুষের কাছে, কখনো তার পরিবারের কাছে।
মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না,
নির্ভর করে একটা সঠিক জীবন সঙ্গীর উপর।
মেয়েদের হাসি সবাই দেখে, কিন্তু কষ্ট আর দেখে না।
এই হাসির মাঝে যে কষ্ট লুকিয়ে রাখে, ওইটা কিন্তু কোনো ছেলে বুঝে না।
নারী সবসময় এক পুরুষে আসক্ত থাকতে চায়।
আর ওই এক পুরুষ থেকে যখন কষ্ট পায়, তখন নারী নষ্ট হয়ে যায়।